আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের তৃতীয় নম্বর ক্লাস। গতকাল যে ক্লাসটা হয়েছিল তাকতি নাম্বার 3-এ কি, তাকতি নাম্বার 7-এ কি তানবিন অনুসারে কটা কায়দা কটা হয়েছে? দুটো। কি হয়েছে? ইজহার ইকফা হয়েছে। আজকে দেখো ইকলাব, তানবিন ও নুন সাকিনের কায়দা নাম্বার 3 ইকলাব। ইকলাব কাকে বলে? দেখো ভালো করে বুঝো, ইকলাব কাকে বলে? বলে তানবিন ও নুন সাকিনের পরে যদি, সোজা কায়দা, তানবিন এবং নুন সাকিনের পরে যদি বা আসে তো ওই বাটার বদলে ওই বা কারণ আসারে তানবিন ও নুন সাকিন মিমের দ্বারাই পরিবর্তন করে আলিফ পরিমাণ গণনা করে পড়তে হয়। ঠিক আছে? যেমন মাম বাকিলা, এখানে দেখো বাটা পড়া হচ্ছে না, এখানে ছোট একটা মিম এসছে। কি ছোট একটা মিম এসছে? ছোট মিমটা আসার কারণে বাটা বাদ যাচ্ছে। কি হচ্ছে? মিমের সাথে পরিবর্তন হচ্ছে। কার সাথে পরিবর্তন হচ্ছে? মিমের সাথে পরিবর্তন হচ্ছে। তাহলে কায়দা নাম্বার 3-এ কি বললে? তানবিন আর নুন সাকিনের কায়দা নাম্বার 3 হচ্ছে ইকলাব। ইকলাব কাকে বলা হয়? ইকলাব বলা হয় তানবিন আর নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে বাটাকে মিমের সঙ্গে পরিবর্তন করে এক আলিফ গুণনা করে পড়তে হয়। যেমন আছে মাম বাখিলা, মাম বাখিলা লানাসফাআম বিন নাসিয়া। এই দেখো লানাসফাআম, তানবিনের পর কি হয়েছে? বা হয়েছে। কি হয়েছে? বা এসছে। এই বা আসার কারণে এই বাটার পরিবর্তন ছোট্ট একটা মিম হয়েছে। এই বা একটা বাদ দিয়ে মিমটার সাথে পড়তে হবে। যেখানে কোরআন শরীফের মধ্যে যেখানে আসবে সেখানে এই কায়দা হবে। তাকতি 4 নম্বর কায়দা, 4 নম্বর কায়দা কি আছে? ঈদগাম। 4 নম্বর কায়দা কি আছে? ঈদগাম। হুরুফে ঈদগাম হচ্ছে কটা? 6টা। তাহলে তাকতি নাম্বার 7-এ তানবিন নুন সাকিন যেটা তোমরা পড়েছিলে এর 4টা কায়দা বেরিয়েছে। কটা? প্রথম কি ছিল? ইজহার। হুরুফ ইজহার কটা? 6টা। হামজা হা আইনা গইন খ। তারপরে কি ছিল? ইকফা। ইকফা কটা? 15টা। কি? তা সা জিম দাল যা যা সিন শিন সদ জদ ত জ ফা কফ কাপ, এই 15টা। তারপরে কি এলো? ইকলাব। ইকলাব কটা হরফে? একটা। কি? খালি বা। তানবিন অনুসারে পর যদি হরফে বা আসে তাহলে বাটা পরিবর্তন মিমের সাথে পরিবর্তন করে পড়তে হয় গুণনা করে। তাকতি তার 4 নম্বর কায়দা বলছে ঈদগাম। কি বলছে?
ঈদগাহ।
ঈদগাম হচ্ছে 4 নম্বর কায়দা। ঈদগাম হলা হচ্ছে হরফে ঈদগাম হচ্ছে 6টা। কটা?
ছয়টা।
যেটাকে বলা হয় ইয়ার মালুন। কি বলা হয়? ইয়া র মিম লাম ওয়াও নুন, ইয়ার মালুন। তো এই হুরুফে ঈদগামের আবার দুটি কায়দা। কটা? দুটি দিক আছে। একটা হচ্ছে ঈদগামে তাম, একটা হচ্ছে ঈদগামে নাকিস। বলা হয়েছে তানবিন এবং নুন সাকিনের পরে যদি লাম আর র আসে তাহলে বিনা গুণনায় তাড়াতাড়ি পড়তে হবে, এটা হচ্ছে ঈদগামে তাম। আর তানবিন এবং নুন সাকিনের পরে যদি এই চারটে আসে, অর্থাৎ ইয়া মিম ওয়াও নুন, এই চারটে যদি আসে তাহলে গুণনা করে পড়তে ঈদগামে নাকিস। তাহলে বুঝে এলো?
বলা হয়েছে ঈদগামে তাম কাকে বলা হয়? ঈদগামে তাম তানবিন নুন সাকিনের পর যদি হুরুফে ইয়ার মালুন মেশে যদি কোনো অক্ষর আসে তাহলে ঈদগাম হয়। এক হচ্ছে ঈদগামে তাম, র আর লাম এলে বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হবে, আর ওয়াও মিম ইয়া নুন এলে কি গুণনা করে পড়তে হবে। তাহলে তোমাদের বুঝে এলো চারটি কায়দা, নুন সাকিন তানবিন নুন সাকিন চারটি কায়দা বুঝে এলো। এক নম্বর কি ইজহার, দু নম্বর কি ইকফা, তিন নম্বর কি ঈদগাহ। মাশাআল্লাহ, সকলে আমাদের ভিডিওগুলো দেখুন আর সঙ্গে সঙ্গে কোরআনি ফায়দা, এই কোরআনি ফায়দা থেকে তুলে ধরেছি আপনাদের সামনে খুব সুন্দর সুন্দর কায়দা। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই শোনার তৌফিক দান করুন, আমিন।